আছে না?
তো বৃষ্টির মধ্যে হেঁটে বেড়াইতেছি, তাই বাইরের আবহাওয়াগুলো খুব ভালো লাগতেছে, এই জন্য আর কি দেখতে দেখতে ছাতা নিয়ে বেড়াইতেছি। তো এখানকার আসরের আজান দিতেছে, বিকাল টাইম। এখনো টিপটিপি বৃষ্টি পড়তেছে, এই যে বৃষ্টির ফোঁটা দেখা যাইতেছে পানির মধ্যে, এই যে পড়তেছে। তো আমি আমার সাথে আর একটা পিচ্ছি, আমরা দুইজনে বেড়াইতেছি। এইদিকে আসি মাঝে মধ্যেই, এইদিকে আসি মাঝে মধ্যে ভিডিও করার জন্য, কিন্তু আজকে আসলে ভিডিও করার জন্য আইলাম না, মূলত আইলাম ঘোরার জন্যই, কারণ বৃষ্টির মধ্যে ভিডিও হইব না, আবার লোকজনও নিয়ে আসি নাই। এটা আমার ছাতি। সুন্দর লাগে না দেখো,
হুম।
সবুজ আবহাওয়া, আবার বৃষ্টি ওই যে ঘাস ঘুষ এগুলো পরিষ্কার হয়েছে, এই জন্য আরো সুন্দর লাগতেছে।
আপনার ক্যামেরাটা ভালো। ক্যামেরা পাল্টাইছেন?
না ক্যামেরা কেমনে পাল্টাম, মোবাইল কিনছি মনে মোবাইল এখন বন্ধ হাত দিয়ে বলাই নাই।
ভাই, ক্যামেরাটা ভালো দিই, পরিষ্কার ক্যামেরা।
আকাশ ক্লিয়ার, কিন্তু তারপরেও মানে অন্ধকার অন্ধকার ভাব এরকম, কিন্তু ক্যামেরাতে এটা বোঝা যাইতেছে না। আবহাওয়া পুরাটাই আকাশ সাদা বকবকা, কিন্তু নিচে প্রাকৃতিক হয়েছে অন্ধকারের মতো, মানে সন্ধ্যা হলে যেরকম এরকম দেখা যাইতেছে আমাদের কাছে। ক্যামেরাতে আসলে সেটা বোঝা যাইতেছে না, ক্যামেরা দেখে বুঝতেছি একবারে সুন্দর উজ্জ্বল লাগতেছে, কিন্তু আসলে কিন্তু বাস্তবে এরকম সুন্দর লাগতেছে না। এইটা কি ফল, এই ফলের নাম জানো? ওই যে দেখো, ওই যে লাল ফল, এই যে আমি জুম করে দেখাইতেছি।
খান যায়
হ্যাঁ খাওন তো যাই
আইনি
মা, কারমেন গাছ নিবা দেখলে ঝামেলা না মানুষের গাছে।
চলেন। ওগুলা কি ফল?
এটা ফলের নামটা আমার খেয়াল নাই, আমি খাইছি, নামও শুনছিলাম, মনে নাই।
মিষ্টি লাগে,
এটা দেখতে জামের মতো সাইজ। হ্যাঁ না এটা মিষ্টি লাগে না, এটা বলে পাকলে মিষ্টি লাগে, কিন্তু পাহাড় আমি এখন পর্যন্ত খাই নাই।
মিষ্টি লাগে।
এটা কাঁচা থাকলে পরে সবুজ কালার থাকে কষ্টে, আবার ফলে কামড় দিলেই মানে কষ বাড়া, কষ হয়েছে ইয়ের মতো, ওই যে কাঁঠালের মতো। আবার আর বাত্তি হলে পরে লাল হয়, হ্যাঁ পাকলে পরে কালার হয় কালো।
হুম।
ফলটার নাম খেয়াল নাই আমার।
ওই যে এগুলো আম পাওয়া গেছে।
আম না, অনেক আম।
আর কত দূর যাবো?
আম বাড়ির থেকে লইছি তো, আর একটু ওই বাউন্ডারিটার ওই পাশ পর্যন্ত যাই।
আর কত দূর? এই পর্যন্তই।
ওই যে বাউন্ডারি দেখা যায় না একটা সামনে, ওই বাউন্ডারিটার সামনে অন্ত ওইটা কি ছাড়ি কয়।
হ্যাঁ।
মুরগিগুলো গোসল করার ওখানে বেড়াইতেছে বৃষ্টির মধ্যে। না তো বৃষ্টির মধ্যে বেড়াবো কে, ঘরে যাবো।
নাই খাই নি।
আমার এলে কাহিনী না গো, এগুলো বাস্তব ঘটনা। আমার কাহিনী হইলো খুবই কষ্টের কাহিনী, যেগুলো আমি শেয়ার করি না। হয় এটা একটা মসজিদ ছোট,
ছোট ছোটখাটো মসজিদ।
এই মসজিদের হুজুর যাই যে নামাজ পড়া ইমাম সাহেব নাহিন ওই হুজুর একদিন কইতাছে আমার মাইয়ারে পড়াইতে হে মাদ্রাসা। আমি কইলাম হুজুর আমি তো মাইয়ারে পড়াইতেছি এক মাদ্রাসায়। পুরো হুজুর কয় যে ওই মাদ্রাসা তো ভালো না, হ্যান তেন এই সেই কইল। পরে আমি কইলাম হুজুর আমি কি করুম, ভর্তি কইরা দিছি, এনকা উন্তি পড়ুক, কারণ আগে আমি এক মাদ্রাসা পাল্টাইছি, তো বেশি মাদ্রাসা পাল্টাইলে মেয়ের লেখাপড়া হইতো না। মানে যে হুজুরি দেহি একই কথা কয়, কয় আমার করুন পড়ান, আমার করুন পড়ান, আবার জেনেই পড়াই অনেক দেখি কোনো সুযোগ সুবিধার পাই না।
গেলা যায় না।
এই তো সামনে যে নাইলাম এনে তো যামই বা, ওই যে বাগান দেখা যাইতেছে এই জায়গাতে আমি যাই প্রতিদিনই পড়াই সামনে, প্রতিদিনই বলতে কি মাঝে মধ্যে, কালকে পাইছিলাম মনে হয়।
গেলেও না হেনে।
হ্যাঁ
তাই একটা বাগান, বাগানে গেলেও না।
বাগানই না, খালি মাঠ আর গাছ গাছালি।
পোলাপান ফুটবল খেলে।
হ্যাঁ ফুটবল খেলে, ক্রিকেট খেলে, যাই যেইটা খেলে ওইটাই এনে খেলে।
জায়গাটা একটু ভালো না।
কিন্তু এই জায়গাটা ভালো না তো, কিন্তু জায়গাটা একলা আসা ঠিক না। আমি তাও আসি মাঝে মধ্যে, আবার লোক থাকে সবসময় এই জায়গাটাত, মানে ওই যে খারাপ পোলাপানারা বসে থাকে, নেশা টেশাও করে মাঝে মধ্যে, আবার কে দেখা গেছে একা কেউ আইলে সমস্যা হইতে পারে, এই জন্য আর কি ওরা ডিস্টার্ব করতে পারে। কিন্তু মূলত দিন ভালো দিন থাকলে, এখন তো বৃষ্টি, এখন লোক নাই, ভালো দিন থাকলে পরে লোকজন সবসময় খেলাধুলা করে, অনেকজন ভিডিও মিডিও বানাতে দেখো না জায়গাটা। এই যে এইদিকে সুন্দর পরিবেশ, এই জায়গাটাই মূলত মানে ছাড়ি কয় এনে। এই জায়গাটা হচ্ছে একটা কোম্পানির প্রজেক্ট সিস্টেম একটা জায়গা, এটা মানে ফ্ল্যাট, ভবিষ্যতে ফ্ল্যাট উঠাবো।
গেলে দেখি এটা।
হ্যাঁ এটা হচ্ছে একটা পিলার, পিলার এটা সীমানা, ওই পিলারের ওই পাশে জায়গা, আবার এই পাশে হচ্ছে রাস্তা, ওই হিসাবে আর কি। এটা অনেক বড় বাউন্ডারি দিয়ে অনেক বড় একটা মাঠ আর কি। তো এই জায়গাতে আসলাম, এখানে একটু ঘুরা যামুগা।